হয়তো খেয়াল দেখে থাকবেন আমি আসলে লাস্ট কয়েক বছর ধরে নিজেকে নিজে ভাঙতে চাই চেষ্টা করে যাই যে আমার একটা সিনেমা যেন আরেকটা একটা সিনেমার চাইতে যেন আরেকটা সিনেমা ভিন্ন রকম কোন কোনো সিনেমার সাথে যেন কোনো সিনেমার মিল খুঁজে পাওয়া যায় আর এখনো তো তাণ্ডবের লোকেই আছি চুল কেটে ফেলেছি বারবার গিয়ে এই টীম করতে হচ্ছে তো আমার বিশ্বাস শক্তি খুবই টান্ডো একটা স্ট্রং ওয়াল perturbative টান্ডো একটা ওয়েল মেকিং perturbative টান্ডো অনেক গুণই অভিনেতার অভিনয় সমৃদ্ধ ছবি। টান্ডো যে টেকনিশিয়ান আছে তার মন দিয়ে খুব পরিশ্রম করে টান্ডো করেছে এবং আমি বিশ্বাস করি যে তাণ্ডব সবার হৃদয়ে তাণ্ডব তাণ্ডব ঘটাতে